আমার ধারণা আপনি पॉलिटिकल অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না এবং তার চেয়েও আরো একটা বিষয় আমি বলি আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান गोरख তোব্বাস আপা কি ইনটেম্পিট করবে এবং আব্বাসের খুনিদের আপনি প্রচুরভাবে ভয় পান আপনি ফালুকেও ভয় পান মোসাদ্দেক ফালু এবং ফালুর ভাই লোনিতাও আপনি ভয় পান আপনি আব্দুল আল ভয় পান আপনি আমানুল ভয় পান আপনি সাদেকুসেন খোকা ছেলে ঈশ্বরকে পর্যন্ত আপনি ভয় পান কেন ভয় পান জানেন তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে আপনি নিজে চিন্তা করেন আমার মাকে হাততে ঢুকাইছে একটা লোককে আমি রাস্তায় নামাইতে পারি না আমি গেলে আমার তো ঠেং ভেঙে আর্মি আমার পাঁচটা ভাই দিছে আমার শরীরের দশটা হাত ফাই দিছে এবার দেশে গেলে আমার গলা কাটবে কিন্তু ডক্টর নসরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারি না মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে হাটের মধ্যে থাকে থাকে সে ভালো সিদ্ধান্ত নেয় কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি গড়ে উঠেন নাই আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে আপনার মা আমার মা তো মা যদি আমি কম্পেয়ার করি অন্য কোন আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছু সাক্ষী আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে ওনার মনে আছে ওনার ব্রেইনে আছে ওনার সফলতা আছে ওনার ব্যর্থতা আছে ওনার কদর সেটা আছে সব কিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলত আপনি নিজে তারেক রহমান চিন্তা করে দেখেন আপনার বাবার নাম যদি জিয়া না হতো আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো আপনাকে নিয়ে কেউ কথা বলতো না সর্বশেষ আমি একটা কথা বলবো আপনি এখনো বিএনপির আংপ্যার লল লিডার আপনার জন্য আমার প্রেসক্রিপশন আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নসের করবে ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে অ্যাডভোকেট মামুন গোষা করবে কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন আপনি এখনো বিএনপির আনপ্যারাল লিডার আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু এই দলটাকে একত্রে রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী বাচ্চাকে বল থেকে বহিষ্কার বহিষ্কার করতে না বাংলাদেশে গেলে একটা লোক যদি পিছন থেকে গুলি করে ওই লোকটা সালাউদ্দিন ওই লোকটা ওই আমানুল্লাহ ওই লোকটা ওই লোকটা ভারতপন্থী প্রত্যেকটা বাচ্চাকে দল থেকে বহিষ্কার করে বহিষ্কার করুন আর একটা কাজ করুন আপনি নিজে আপনার স্পেস রাইটার পরিবর্তন করে নিজে বলেন যে ভারতের সম্প্রসারণ পাবে যে কোনো নীতিকে বিএনপি গ্রহণ করতে না ভারতের এন করবে না আপনি যদি একটা দশ মিনিটের শাসন দেন পুরা বিএনপি আপনার পিছনে দাঁড়িয়ে যাবে আপনি যদি দল থেকে বের করে দেন ওর মধ্যে হয়ে যাবে কারণ ওর যদি বিএনপির নেতৃত্ব না থাকে পরিবহন ব্যবসার থেকে সে লক্ষ খাবে কিন্তু এই মুহূর্তে আপনি বহিষ্কার করেন ওখানে গিয়ে কন খায়া অন্ধের নিচে চোখ যাবে আপনি যদি আব্দুল আওয়াল মিন্টুকে আজকে বিএনপি থেকে বহিষ্কার করেন ওদের কোনো অস্তিত্ব থাকবে না আপনার সাথে অনেক ক্ষমতা আপনি শুধু ডিক্লেয়ার করে দেন যে ওরে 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 বহিষ্কার করলেন বীর বীর করবে আপনার পিছনে দুই আপনার জন্য আরেকটা সাজেশন এই মুহূর্তে আপনি বলেন যে আপনার দেশে না যাওয়ার পিছনে আপনার লজিক কারো কাছে জিজ্ঞাসা করেন না মন থেকে আপনি বলেন আমি এর জন্য চাই না আপনার যদি ব্রিটিশ আসাইলামের জন্য আপনি যদি ওখানে না যান যেহেতু আমি লিগাল প্র্যাকটিসে আছি আমি জানি আপনার ওখানে কিছু লিগাল ইস্যু আছে এটা আপনি বলতেই পারেন কিন্তু একটা কথা অ্যাগে রাজনীতি যারা করে রাজনীতি যারা করে তারা সবসময় রিস্ক নেয় আপনার বাবা জীবনের বড় রিস্ক নিয়েছিল আপনার মাকে এবং আপনার ভাইকে সহ দেশের জন্য রিস্ক নিয়েছে আপনি ওটা করে দেখেন এবং আপনার আশেপাশে তম্পিবাহ বাহক বাচ্চা গুলো হুমায়ুন একটা ক্যান্সার আমি খসরু মাহমুদ চৌধুরী আপনার জন্য ক্যান্সার সালাউদ্দিন আপনার জন্য ক্যান্সার হমানুল্লমান আপনার জন্য ক্যান্সার আমির খসরু মাহমুদ আপনার জন্য ক্যান্সার সামাও বায়েদ আপনার জন্য ক্যান্সার রুমিন ফা আপনার জন্য ক্যান্সার এই ক্যান্সার গুলোকে আপনি শরীরে রেখে আপনি প্যারানাল খাবেন আর ঔষধ খাবেন মনে করবেন আপনি সুস্থ আপনি একটা পোকা আমি গতকালকে বলেছি ভবনের আপনার ট্র্যাক রেকর্ড ভালো না বিএনপি দুইবারের ক্ষমতা এসে আপনারা যা করেছেন তার ট্র্যাক রেকর্ড ভালো না তারেক সাহেব আপনি এবং আপনার মা ওই লোককে সেনা প্রধান বানাইছেন যে লোক আপনার খুন করতে চেয়েছেন আমরা তারেক সিদ্দিকিকে গালি দেই না রেহানারেক সিদ্দিক গালি দেয় আর্মিটা ধ্বংস করছে আপনার মামা চোর বাচ্চা বাংলাদেশ আর্মিকে ধ্বংস শুরু করেছে যত সপ্তাহে দুই সপ্তাহে দেখছি আপনার না গেছে মানুষ শিখে থেকে মানুষ শিখে আপনারা শিখেন না থেকে শিখে যে এই ভুল আর করা যাবে না কিন্তু আপনারা শিখেন না সাইন স্কানদারের বৌরে দেখলাম ওয়াটারের পাশে দাঁড়ানো অর্থাৎ নিচে দিয়ে দাঁড়ানো অপু গা ফুটবলটা মানে দ্য ক্লাব আলবেলা সন্তোষ শর্মা রয় সন্তোষ শর্মা তার লগে বগলে নিয়ে আছে রয় লোক মুফিক জল আনসার দিবে আপনারা এমব্যাসিয়েটর বান่า রয় লোক জিনা আপনাদের কাছে জনপ্রিয় হয় তাহলে বলতে গেলে কি হয় আমি কন্ট্রোল পে করি খুব এভাবে তুলনা করলে আপনাকে তো সবাই হিরো নাম দিবে নির্বাচন করছে ওই আপনার ইঞ্জিনিয়ার কথা বলছে আপনি অপকর্মের জন্য আপনি তো দেশের জন্য মাইন আপনি তো আন্দোলন আন্দোলন করার জন্য মাইক নাই আপনি কেন মাইক খাইছেন আর্মি হাত তুলতে আপনারা কে করছে হাওয়া বাবনের কর্নেল ব্রিগেডিয়ার জেনারেল তাদেরকে ধরে ধরে থাকছেন এখনো সময় আছে ঘুরে দাঁড়ান আমার ধারণা আপনি অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না এবং তার চেয়েও আরো একটা বিষয় আমি বলি আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান বোরখ আব্বাস আপনাকে ইন্টারপ্রিডিয়েট করেন এবং আব্বাসের খুনি দেন আপনি প্রচন্ড ভাবে ভয় পান আপনি ফালুকেও ভয় পান মোসাদ্দেক ফালুক এবং ফালুর ভাই লুডুকেও আপনি ভয় পান পানি মিন্টুকে ভয় পান পানি আমানুলানকে ভয় পান আপনি সাদেক হোসেন খোকা ছেলে ঈশ্বরকে পর্যন্ত আপনি ভয় পান কেন ভয় পান জানেন তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে আপনি নিজে চিন্তা করেন আমার মাকে হাসতে ঢুকাইছে একটা লোককে আমি রাস্তা নামাইতে পারি নাই আমি গেলে আমার তো ঠেক ভাঙ্গা দিকে আর্মি আমার পাঁচটা ভাঙ্গা দিছে আমার শরীরের দশটা হাত ভাঙ্গা দিছে এবার দেশে আমার গলা কাটবে কিন্তু ডক্টর নসরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারি একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে হার্ডশিপের মধ্যে থাকে থাকে তখন সে ভালো সিদ্ধান্ত নেয় কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি গড়ে উঠেন নাই আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে আপনার মা আমার মা মা তো মা তার মা যদি আমি কম্পেয়ার করি অন্য কোনো মায়ের সাথে ভুল হবে আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছু সাক্ষী আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে ওনার মনে আছে ওনার ব্রেইনে আছে ওনার সফলতা আছে ওনার ব্যর্থতা আছে ওনার অদূরদর্শিতা সেটা আছে সব কিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলি আপনি নিজে তার চিন্তা করে দেখেন আপনার বাবার নাম যদি না হতো আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো নিয়ে কথা বলতো না সর্বশেষ আমি একটা কথা বলবো আপনি এখনো বিএনপির আনপ্যারাল লিডার আপনার জন্য আমার প্রেসক্রিপশন আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নসেন ঘোষণা করবে ইঞ্জিনিয়ার জিয়া ঘোষণা করবে ট মামুন গোসা করবেন কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন আপনি এখনো বিএনপির আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লুক এই দলটাকে একত্রে রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী পত্র বাচ্চাকে দল থেকে বহিষ্কার বহিষ্কার করতে না চান তাদের প্রচুর উপরে